কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজ আমি চলে এসেছি তোমাদের সঙ্গে কিছু খোলামেলা আলোচনা করতে। 23 তারিখে আমরা গিয়েছিলাম দেওঘরে বেড়াতে, বেশ কিছু বন্ধুবান্ধবরা মিলে, আর তার সঙ্গে দুটো ছোট ছোট শিশু ছিল। আর শিশু দুটো হচ্ছে আমার দুটো দিদি, একজন হচ্ছে ইতিদি, একজন হচ্ছে শিখাদি, আর দুজনই কিন্তু স্কুল টিচার। এই মানুষ দুটোর সঙ্গে যদি আমি না মিশতাম, এই মানুষ দুটোর সঙ্গে যদি আমি 3টে দিন সময় কাটানোর সুযোগ না পেতাম, আমি হয়তো জীবনে অনেক কিছুই অজানা থেকে যেত। তার কারণ হচ্ছে একই রুমে আমরা এই তিনটে প্রাণী রাতে ঘুমিয়েছি। আর এদের সঙ্গে থাকতে থাকতে আমি একটা জিনিস দেখেছি, এদের শুধু বয়সটা এগিয়ে গিয়েছে, কিন্তু এদের মনের বয়স এখনও 16 থেকে 18 বছর রয়ে গেছে। আলটিমেটলি কিন্তু আমরা কোনো মানুষই কখনো বুড়ো হই না, কোনো মানুষের মন কখনো বুড়ো হয় না, কোনো মানুষের আত্মা কখনো বুড়ো হয় না। বুড়ো হয় কি জানো? আমাদের এই উপরের খোলসটা, মানুষটা কিন্তু সেই একই থেকে যায়। 18 বছর আগেও মানুষটা যা ছিল, 80 বছর বয়সেও কিন্তু মানুষটার মন কিন্তু সেই একই জায়গায় থেকে যায়। তাহলে আমরা কত ভুল চিন্তা ভাবনা করি ভাবতে পারো? একটা মানুষের যখন 50-60 বছর বয়স হয়ে যায়, আমরা অতি সহজে বলে দিই যে এই মানুষটার তো বয়স হয়ে গিয়েছে, এই মানুষটা তো বুড়ো হয়ে গিয়েছে। কিন্তু আমরা একবারও ভেবে দেখি না যে মানুষটার মনটা কিন্তু এখনও সেই শিশু মনই রয়ে গেছে, মানুষটা কিন্তু একেবারেই ভেতর থেকে বুড়ো হয়নি। এই ইতিদি আর শিখাদি বাথরুমে যাওয়া নিয়ে ঝামেলা, আয়নার সামনে সাজগোজ নিয়ে ঝামেলা, রাতে চাদর গায়ে দেওয়া নিয়ে ঝামেলা, কে কতটা জায়গা নিয়ে বসে খাটের মধ্যে সাজগোজ করছে সেটা নিয়ে ঝামেলা। আমি কি করব? আমি একটা সাইডে বসে বসে এদের মজা দেখছি। তার কারণ হচ্ছে এরা দুজনই আমার থেকে অনেকটা বয়সে বড়। আমি কাউকেই কিছু বলতে পারলাম না এই কারণে, কারণ দুটো মানুষই ভীষণ কাছের আমার, আর দুটো মানুষকে আমি প্রচণ্ড ভালোবাসি। কিন্তু আরেকটা কথা না বললে নয়, এমনকি এরা গাড়িতে বসা নিয়েও ঝামেলা করেছে, কে জানলার পাশে বসবে। তাহলে এদেরকে আমি বাচ্চা বলবো না কি বলবো তোমরা ভাবতে পারছো? অথচ দেখো, যখন আমরা ফেরার পথে স্টেশনে চলে এসেছি, একটি মানুষ একটি মানুষকে যখন দেখতে পাচ্ছে না, আর একজন এসে আমাকে তাড়াতাড়ি করে বলছে, শিখাদি আমাকে বলছে, আরে দীপা, ইতি কিন্তু এখনও আসেনি, ইতির লাগেজটা কিন্তু অনেকটা বড়, আচ্ছা তুই একটু আমার ব্যাগটা ধর তো, আমি যাই, আমি গিয়ে ওকে নিয়ে আসি। তারও কিন্তু বয়স হয়ে গিয়েছে, তার লাগেজটা কে টানবে তার দেখা নেই, সে কিন্তু তার বান্ধবীর লাগেজ টানতে চলে গেল। এটাই বোধহয় সত্যিকারের ভালোবাসা, আর এটাই বোধহয় সত্যিকারের বোঝাপড়া। তাহলে আমরা একটা জিনিস শিখতে পেরেছি যে মানুষের মন কখনো বুড়ো হয় না, মানুষের বয়স কখনো বাড়ে না, শুধু মাথার চুলগুলো পেকে যায় আর আমাদের শরীরের ওপরের যে চামড়াটা সেটা হয়তো একদিন কুঁচকে যায়। তাই আমরা বলি যে মানুষটা বুড়ো হয়ে গেছে, কিন্তু মানুষ কখনো বুড়ো হয় না, মানুষের আত্মা কখনো বুড়ো হয় না। সেটা আমি খুব কাছ থেকে শিখেছি। আর আমার এদের খুনসুটিটা খুব ভালো লেগেছে, খুব টক ঝাল মিষ্টি একটা মনে হয়েছে। এই ঝগড়াটা কিন্তু টক ঝাল মিষ্টি ঝগড়া। আর এরকম ঝগড়া যদি মনের মতো যার বন্ধু আছে, আমি বলবো তারা এরকম মাঝে মাঝে ঝগড়া করবে। এই ঝগড়ার পেছনে কিন্তু অনেক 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 ভালোবাসা লুকিয়ে আছে, যে ভালোবাসা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়েও খুঁজে পাওয়া যায় না, যেটা আমি নিজের চোখে দেখেছি দেওঘরে বেড়াতে গিয়ে। তাই এই মানুষগুলোর সঙ্গে আমি বারংবার বেড়াতে যেতে চাই। ওরা যদি আবার আমাকে কখনো নিয়ে যেতে চায়, আমি একেবারেই পিছু পা হব না, আমি পা বাড়িয়ে থাকবো। তার কারণ হচ্ছে এই দুষ্টু মিষ্টি ঝগড়া দেখতে আমার দারুণ লেগেছে, দারুণ লেগেছে। এগুলো কিন্তু সচরাচর দেখা যায় না। তার কারণ হচ্ছে মানুষ যখন কারোর সঙ্গে কথা বলে দেখবেন অনেকটা মেপে ঝুপে বলতে হয়, কি ভাববে, কি বলবো, কিন্তু এদের ভেতরে সেটা নেই। যে যা পারছে বলে যাচ্ছে, রাগ দেখাচ্ছে, তেজ দেখাচ্ছে, অভিমান করছে, খাবার খাবো না, এখানে শোবো না, এই করবো না, সেই করবো না, কিন্তু ভালোবাসার কম নেই, ভালোবাসা অফুরন্ত, ভালোবাসার অভাব নেই। এরকম মানুষের সঙ্গে পথ চলতে কার ভালো লাগে না বলুন তো? আপনি হলে আপনারও ভালো লাগবে। তো প্রথম থেকে লাস্ট অবধি তোমরা ভিডিওটা দেখো, আর ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে please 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 like comment করতে কিন্তু ভুলো না।